আজ শনিবার তিরিশে কার্তিক দু হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর কর্কট রাশি কর্কট লগ্ন cancer সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কার্তিক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ কার্তিক পূজায় যদি অংশগ্রহণ নাও করতে পারেন, তাহলে কার্তিক দেবের গায়ত্রী মন্ত্র ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরী পুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ, এটি পারলে একশো আটবার জপ করে কার্তিক ঠাকুরের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। এবং এই অস্তিত্বের সংগ্রাম, সার্ভাইভাল ফর the fittest, এই অস্তিত্বের সংগ্রাম এবং জীবন যুদ্ধে তিনি আপনাদেরকে সহযোগিতা করতে চলেছেন। তাহলে অবশ্যই কার্তিক ঠাকুরের নাম জপ ধ্যান আরাধনা আজ করতে ভুলবেন না। ভুলেও সরিষার তেল বেগুন যেন আজ খাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে ব্ল্যাক অর ব্লু। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এ ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। ঘনিষ্ঠ কোনো বন্ধুবান্ধব বা কাছের মানুষজনদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনাদেরকে কিছুটা হলেও রিলিফ কিন্তু দেবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ নিজেকে সময় দিন, বেশ কিছু খালি সময় আপনারা পাবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। স্পোর্টস বা জিমে যেতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি নিশ্চিতভাবে বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। কোনো সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত হন, ভলেন্টিয়ারিং করুন, দেখবেন এটি আপনাদেরকে মানসিকভাবে আপনাদেরকে প্রফুল্লতা জ্ঞাপন করবে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু আপনারা পেতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।